এই মুহূর্তে চাঁদনি চকের ছবি আপনাদের দেখাবো, যেখানে অবস্থান বিক্ষোভ করছে বিজেপি। এর আগে মুরলীধর সেন লেন এবং সেখানে মঞ্চ বাঁধতে পুলিশি বাধার অভিযোগ করে বিজেপি এবং এরপর প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে কটূক্তির প্রতিবাদে আজকে মিছিল করেন বিজেপি কর্মী সমর্থকেরা এবং এই মুহূর্তে তারা অবস্থান বিক্ষোভ করছেন চাঁদনি চকে। সরাসরি কথা বলবো হিন্দোল এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে, সেখান থেকে সরাসরি হিন্দোল, বিজেপি নেতৃত্ব কর্মী সমর্থকেরা তারা চাঁদনি চকে বিক্ষোভ অবস্থান করছেন এই মুহূর্তে, ঠিক কি দাবি তাদের?
একেবারে তোমাকে বলে রাখি, লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য বিজেপি মহিলা মোর্চা তারা কিন্তু রীতিমতো মিছিল করে আসে মুরলীধর সেন লেন এবং সেন্ট্রাল অ্যাভিনিউয়ের ক্রসিং থেকে, এবং সেখানেই কিন্তু তারা একটা মঞ্চ স্থাপন করতে গিয়েছিলেন, যে সময় পুলিশি বাধার সম্মুখীন তারা হন। ইতিমধ্যেই তোমাকে দেখাবো সেই মহিলারা তারা কিন্তু এখানে আপাতত অবস্থান করছেন এবং আরেকদিকে কিন্তু কলকাতা পুলিশের পক্ষ থেকে একেবারে ব্যবস্থা করা রয়েছে যাতে কোনো রকমভাবেই তারা এই যোগাযোগ ভবনের থেকে বেশি এগোতে না পারেন, সেই বিষয়টা সুনিশ্চিত করার তারা চেষ্টা চালাচ্ছেন। আমরা একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব যে মূলত তাদের দাবিটা কি রয়েছে। দিদি, মূলত কি দাবি নিয়ে এই মিছিলটা করলেন এবং আপনারা যখন মঞ্চ স্থাপন করলেন পুলিশের তরফ থেকে বাধা?
দেখুন, বিশ্ববরেণ্য নেতা আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির মা, মৃত মাকে নিয়ে মোহাম্মদ রিজভী ওরফে রাজা কংগ্রেস নেতা যে ধরনের ভাষা প্রয়োগ করেছেন, তার বিরুদ্ধে সমগ্র মাতৃ জাতির অপমান, তার বিরুদ্ধেই আমাদের আজকের এই প্রতিবাদ ছিল।
আপনারা যখন মঞ্চ স্থাপন করছিলেন সেই মঞ্চ স্থাপনকে কেন্দ্র করে মূলত কি গন্ডগোল হয়, পুলিশ কি বলে?
ওনারা ওখানে কালকে আমরা ইন্টিমেশন নিয়েই এই মঞ্চ করেছি, কিন্তু তারপরে ওনারা বললেন ওখানে মঞ্চ করতে দেবেন না, এবং মঞ্চ অলরেডি ওনারা ভেঙে দিয়েছেন আমাদের যেভাবে তৈরি হচ্ছিল, এবং পরবর্তীকালে কোনো কাজ করতে দেয়নি এবং যারা কাজ করছিল তাদের ভয় দেখাচ্ছিল, কিন্তু যতটুকু তৈরি করতে তারা পেরেছিল তার ওপরেই আমরা এই প্রোগ্রাম করেছি এবং আমরা মিছিলও করেছি, কারণ আমরা উনাদের কথা মতোই ওখানে করেছি।
তারপরে কি মিছিলটা করলেন মঞ্চে আর
আগে কলেজ স্কোয়ার থেকে ছিল, সেটা আমরা বন্ধ করে উনাদের কথা মতো এই দিক দিয়ে করেছি এবং পুরোটাই আমরা মেলে পাঠিয়েছি।
এখন অবস্থান করছে?
আমরা আমরা এখানে না, আমাদের এখানে মিছিল রয়েছে, আমাদের অবস্থান চলেছিল এবং।
সুতরাং বুঝতেই পারছো যে এখানে মিছিল করে এসে তারা অবস্থান করেছেন, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য বিজেপি মহিলা মোর্চার সদস্যরা নেতৃত্ব তারা রয়েছেন এবং পাশাপাশি পুলিশ রয়েছে। কেননা তোমাকে বলে রাখি যে শুরুতেই বিজেপি নেতৃত্ব যেটা অভিযোগ করছেন তাদের বাধার সম্মুখীন হতে হয় হতে হয় কেননা তারা যে মঞ্চ স্থাপন করতে চেয়েছিলেন সেই মঞ্চ স্থাপনে বাধা দেয় কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশের তরফ থেকে বলা হয় যেহেতু বিজেপির কোনো রকম কোনো অনুমতি কলকাতা পুলিশের তরফ থেকে ছিল না, সেই কারণে সেই মঞ্চ স্থাপন করতে তারা দেননি। যদিও মিছিলটাকে তারা অনুমতি দেন, সেই মিছিল কিন্তু মুরলীধর সেন লেন থেকে শুরু করে একেবারে চাঁদনি চক মেট্রো স্টেশনের কাছে পর্যন্ত এসেছে সেই মিছিল এবং নেতৃত্ব তারাও রয়েছেন। এবং এই এই ঘটনাকে কেন্দ্র করেই রীতিমতো একটা উত্তেজনা তৈরি হয় এবং পরবর্তী ক্ষেত্রে লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে সেই মিছিল কিন্তু আসে এবং সেই মিছিল সম্পন্ন হয়।
ধন্যবাদ হিন্দোল তোমাকে। একদিকে বিজেপির মঞ্চ করতে বেহিনী বিজেপির মহিলা মোর্চার তরফ থেকে যে কর্মসূচি নেওয়া হয়েছিল সেখানে মঞ্চ করতে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে এবং তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে কটূক্তির প্রতিবাদে আজকে বিজেপির মহিলা মোর্চা তারা পথে নামেন, তারা মিছিল করে আসেন এবং চাঁদনি চকে এসে কিছুক্ষণ আগে অবস্থান বিক্ষোভ করেন।